সো ফ্রেন্ডস, আজকের আমি নিয়ে চলে এসেছি নতুন কোনো ভিডিও নিয়ে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি একদম স্কিপ করবেন না। আপনারা এই ভিডিওটি শুনলে অনেক কিছু শিখতে পারবেন। তো শুরু করা যাক। আজকের যেহেতু mothersday, আচ্ছা এখানে আমার একটা কথা হচ্ছে কি, আজকের যদি মা দিবস হবে বা মাকে যদি ভালোবাসার দিন হবে, তাহলে আর বাকি দিনগুলো কি হবে? আজকের যদি মাকে ভালোবাসা প্রকাশ করতে চাইবে, তাহলে বৃদ্ধাশ্রমে মাগুলোর কি হবে? যে মাগুলো রাস্তায় ভিক্ষা করে, অনাহারে দিন কাটাচ্ছে, ভিক্ষা করে খাচ্ছে, বা এমনও বাড়ি আছে কিংবা এমনও ফ্যামিলি আছে যে মাগুলো দিনের পর দিন কষ্ট করছে, সন্তানের অত্যাচার সহ্য করছে, সেই মায়েদের কি হবে? আমার এই প্রশ্নটা আপনাদের কাছে। বাট ঘুম থেকে উঠে যখন দেখলাম যে আজকের মা দিবস, তখন খুবই খারাপ লাগলো যে আজকের যদি মা দিবস হয়, তাহলে মায়ের ভালোবাসাটা আর বাদবাকি দিনগুলো কোথায় থাকে, বা তাদের প্রতি যে ভালোবাসাটা দেখাবো ওই দিনগুলো আমাদের কোথায় থাকে? আর যে মাগুলো রাস্তায় আছে, দিনের পর দিন অত্যাচার, অনাহারে ভিক্ষা করে খাচ্ছে, বৃদ্ধাশ্রমে খাচ্ছে, একটা সন্তান মাকে দেখতে পারছে না, সেই সন্তানই কিন্তু আজকের দেখবেন কি শ্বশুর বাড়িতে গিয়ে অন্যের মাকে মা দিবসের শুভেচ্ছা জানাচ্ছে বা অন্যের মায়ের জন্য তার প্রাণ কাঁদছে। কিন্তু নিজের গর্ভধারিণী মা যে রাস্তায় ভিক্ষা করছে, কষ্ট পাচ্ছে, নিজের মা যে বৃদ্ধাশ্রমে আছে, সেটা কিন্তু তার একদমই খেয়াল নেই। কোনো মানুষ যদি তাকে বলে, তখন ঘুরিয়ে জবাব দেবে কি, আমার মা আমি যেমন খুশি তেমন রাখবো। এমনটাই হচ্ছে কটু কথা, তাই না? যে ভালো রাখা তো দূরের কথা, যে মাটা আপনাকে জন্ম দিয়েছে, আপনাকে ছোটোবেলা থেকে কষ্ট করে মানুষ করেছে, একজন মাই জানে যে সন্তানকে ছোট থেকে বড় করাটা কতটা কষ্টকর বা কতটা যন্ত্রণাদায়ক, আর একজন সন্তানের কতটা কষ্ট, কত অত্যাচার মা সহ্য করছে দিনের পর দিন, সেটা একজন মা ছাড়া আর কেউ বলতে পারবে না। আমি হয়তো কথাগুলো সেরকমভাবে আপনাদেরকে বোঝাতে পারবো না। মায়ের যে এতটা কষ্ট, কী পরিমাণ কষ্ট হয়, সেটা হয়তো আমি বোঝাতে পারবো না। কিন্তু মা সন্তানদেরকে অনেক ভালোবাসে, এটা সত্য।
হয়তো কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু সময় কিছু কিছু সন্তান আছে যে এত নিকৃষ্ট হয়, সেটা সোশ্যাল মিডিয়াতেও দেখা যায় ও এমনিতেও দেখা যায় যে মায়েরা সত্যি অবহেলিত, এতটাই অবহেলিত সেটা হয়তো বলে প্রকাশ করা যায় না। আর তারপর যদি ছেলে বড় হয়, ঘরে যদি একটা বউ থাকে, আর সেই বউ যদি নিজের মতো যদি না হয়, মাকে যদি না ভালোবাসতে পারে, এমন যদি হাজারটা মা দিবস আসে তাহলে কোনো দিনও হয়তো মা দিবস পালন হবে না। এটা একদমই আমার মনের কথা। কিন্তু আমার কথা হচ্ছে, রাস্তায় যে মানুষগুলো পড়ে থাকে সেই মানুষগুলোর মা দিবসটা কী হবে? সেই মানুষগুলো ভালোবাসা কোথায় পাবে? বৃদ্ধাশ্রমে তো অনেক মানুষ আছে যে একটু আপনি খোঁজ নিয়ে দেখবেন যে তাদের সন্তানের কথা বলতে গিয়ে অঝরে চোখের জল ফেলে। আফসোস যে মা দিবস ঠিক আছে, কিন্তু কত মা অনাহারে কাঁদছে, রাস্তায় পড়ে চোখের জল ফেলছে, অনাহারে ভিক্ষা করছে। আপনি অনেক সময় দেখবেন যে রাস্তায় একজন মহিলা কান্না করছে বা রাস্তায় একজন ভিক্ষা করছে, তারা কতটা অসহায়, তাই না? ওই মানুষটার চোখের দিকে তাকালে কতটা নির্মম লাগে, কষ্ট হয়, সেটা আপনি না দেখলে হয়তো বুঝতে পারবেন না। তো মা দিবস ঠিক আছে, আর দুনিয়াতে প্রত্যেকটা মা যে ভালো থাকবে এটা কিন্তু কোনোদিনও থাকবে না। আলাদা আলাদা আমাদের বিধানটাই হয়তো এমনভাবেই তৈরি করেছে। কিন্তু আমার কাছে মনে হয় যে দুনিয়াতে যেদিন সব মায়েরা ভালো থাকবে সেই দিন হয়তো মা দিবসগুলো প্রত্যেকটা দিনই মা দিবস হয়ে উঠবে। আপনি এটা সবসময় খেয়াল রাখবেন, একজন মা মানে জীবন যোদ্ধা, যেখানে সন্তানের জন্য যে কোনো যুদ্ধ বা যে কোনো জিনিস ত্যাগ করতে পারে, যে কোনো জিনিস। আর এটাই হলো মা। আর সেই মাকেই আমরা একদিনের জন্য ভালোবাসা দিবসে তাকে ছোট করা হয়, আমার তো প্রশ্নই ওঠে না। আর দ্বিতীয় হচ্ছে যে রাস্তাঘাটে অনেক মা আছেন, বিশ্বাস করুন তাদের দেখলে বুকের বাঁ পাশে অন্যরকম একটা হাহাকার করে ওঠে যে এই নাকি মা, এই মা নাকি সন্তান জন্ম দিয়েছে আর আজ রাস্তায় পড়ে ভিক্ষা করছে।